কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার তারিখ সাত নয় দুই বাংলা অংশ থেকে।
দুই হাজার চব্বিশ।
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এটি কার উক্তি? চণ্ডীদাস, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম। চণ্ডীদাস। অনিন্দ্য শব্দের অর্থ কী? নিন্দনীয়, আনন্দ, নিখুঁত, দুঃখ। নিখুঁত। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। ধ্বনি। যা দমন করা কষ্টকর, এক কথায় অদম্য, দুর্দমনীয়, দুর্নিবার, অনিবার্য। দুর্দমনীয়। মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কয়টি? চারটি, সাতটি, আটটি, এগারোটি। চারটি। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপ করে, বিস্তৃত করে, অর্থপূর্ণ করে, অর্থের রূপান্তর ঘটায়। সংক্ষেপ করে। লালসালু উপন্যাসের রচয়িতা কে? সৈয়দ শামসুল হক, মুনীর চৌধুরী, কবি জসীমউদ্দীন, সৈয়দ ওয়ালিউল্লাহ। সৈয়দ ওয়ালিউল্লাহ। সাধারণ জ্ঞান অংশ থেকে। সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? Cox's Bazar, Kuakata, Bhola, Saint Martin. Kuakata. মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? নয়টি, বারোটি, এগারোটি, পনেরোটি। এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল। স্পেনের রাজধানীর নাম কি? Sofia, Helsinki, Belgrade, Madrid. Madrid. বাংলাদেশের সঙ্গে কোন দেশের সীমান্ত রয়েছে? ভারত, মিয়ানমার, নেপাল, ভারত ও মিয়ানমার। ভারত ও মিয়ানমার দুই দেশের সাথেই বাংলাদেশের সীমান্ত রয়েছে। বাংলাদেশে প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? অ্যাটর্নি জেনারেল, স্পিকার, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি।
জাপানের পতাকার রং কি? সাদা ও কালো, লাল, সাদা ও লাল, লাল ও সবুজ। সাদা ও লাল। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, পঞ্চগড়। মৌলভীবাজার। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? সাতটি, আটটি, নয়টি, ছয়টি। সঠিক উত্তর হচ্ছে ছয়টি। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? ছাব্বিশ জুলাই উনিশশো চোদ্দ, দশ জুলাই উনিশশো পনেরো, আঠাশ জুলাই উনিশশো চোদ্দ, কোনোটিও নয়। সঠিক উত্তর হচ্ছে আঠাশ জুলাই উনিশশো চোদ্দ সালে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো চৌত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো ছত্রিশ, একশত বত্রিশ। একশো ছত্রিশতম সদস্য। বিশ্বের কোন দেশে নির্বাচনে ভোট দেওয়া বাধ্যতামূলক? Sweden, New Zealand, Australia, Holland. Australia. আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? ছয় মার্চ, আট এপ্রিল, আট মার্চ, আট মে। আট মার্চ। যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ গাওয়া হয়? চার, পাঁচ, সাত, আট। চার। অর্থাৎ রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম চার চরণ গাওয়া হয়। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? ছয় দশমিক দুই পাঁচ, ছয় দশমিক এক পাঁচ, পাঁচ দশমিক দুই শূন্য, পাঁচ দশমিক সাত পাঁচ। ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি কোনটি? বীরশ্রেষ্ঠ, বীর বিক্রম, বীর প্রতীক, বীর উত্তম। বীর উত্তম। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।